আইরে আই দেশবাসী, আই স্বদেশ পরবাসী, আইরে আই দেশবাসী, আই স্বদেশ পরবাসী, আইরে বাংলা মায়ের সন্তান, আইরে পদ্মা সেতু করিব নির্মাণ। আইরে আই দেশবাসী, আই স্বদেশ পরবাসী,
প্রতীক্ষার পালা শেষ, পদ্মা সেতুতে বসতে যাচ্ছে আরও একটি স্প্যান, অর্থাৎ পদ্মা সেতুর দ্বিতীয় স্প্যান। ইতিমধ্যে পদ্মা সেতুর প্রথম স্প্যানটি বসেছিল 2017 সালের সেপ্টেম্বর মাসে। এরপর দীর্ঘ সময় অপেক্ষা করার পর দ্বিতীয় স্প্যানটি বসানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে প্রান্তে। আগামীকাল বসানো হবে পদ্মা সেতুর দ্বিতীয় স্প্যানটি, যার মধ্য দিয়ে পদ্মা সেতুর মূল অবকাঠামোর আরও 150 মিটার যোগ হচ্ছে। এতে মোট দৈর্ঘ্য দাঁড়াবে 300 মিটার। পদ্মা সেতুর দ্বিতীয় স্প্যানটি বসানোর পরেই বসানো হবে তৃতীয় স্প্যানটি। পদ্মা সেতুর দ্বিতীয় স্প্যানটি বসানো হবে 39 ও 40 নং পিলারের উপর। নদীর তলদেশে পলি জমার কারণে এ দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতুর অগ্রগতি দেখার জন্য যাবেন বলে আশা প্রকাশ করেছেন। প্রত্যেকেই আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকুন।